Sony sound system যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু sony র প্রত্যেকটা মডেলের স্পিকার আমাদের সামনে রয়েছে। দেখেন প্রত্যেকটা মডেলের স্পিকার থাকবে আজকে, একদম স্পেশাল প্রাইস থাকবে, কত কোয়ান্টিটি লাগবে সেটাও কিন্তু থাকবে। কিন্তু আজকের ভিডিওটা স্কিপ করা যাবে না, কারণ আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে। আর বরাবরের মতো আমরা চলে আসলাম উইনস্টার ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছে তানজির ভাই। তানজির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা রইল। এবং এশিয়া কাপের এই সময় মানে দুই হাজার পঁচিশে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একদম একটা এশিয়া কাপের একটা ধার মানে একটা ভাইব চলতেছে অল ওভার বাংলাদেশে।
রাইট, হ্যাঁ
তো আমরা সেটার বাইরে থাকবো, আমরা সেটার ভিতরেই থাকবো। একটা অফার প্রাইস থাকবে প্রত্যেকের জন্য, যাতে এই বিশ্বকাপ এবং পুজোতে একটা সাউন্ড সিস্টেম আপনার বাসা থাকা চাই চাই এক্স্যাক্টলি।
রাইট,
আর ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
বলে দেন।
এটা হচ্ছে বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম আপনারা সবাই চেনেন, একদম পপুলার প্লেস বাংলাদেশের। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেটে, এক নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের sony র বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই উনিশটা ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের sony একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনার একই ছাদের নিচে sony র সকল ধরনের স্পিকারগুলো টেস্ট অ্যান্ড ফিল নিতে পারবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমার এই উনিশটা ইলেকট্রনিক্সের কোনো হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো স্পিকার আপনাকে পারচেস করতে হবে না। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আইডেন্টিটি প্রিকশন হচ্ছে আমাদের, আমরা কিন্তু অল ওভার বাংলাদেশের প্রোডাক্টগুলো একদম হোলসেল করে থাকি, একদম পাইকারি। আপনি দশটা প্রোডাক্ট নিলে যে প্রাইসে পাবেন, একটা প্রোডাক্ট আপনার সেম ফ্যাসিলিটি সেম প্রাইসে আপনি নিতে পারবেন।
একটা প্রোডাক্ট নিলাম, ওকে ওকে আচ্ছা
সুতরাং অথেন্টিকেশনের জন্য এর চেয়ে বড় ব্যাপার থাকে না। আর আপনি এটা স্পিকার নিতে যাচ্ছেন, সেটা আপনি নেন বা আমি নেই, আমি চাবো সবচেয়ে কম প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে পারি এবং আপনার হাতের সময় অনুযায়ী একটা প্রোডাক্ট আপনি এসে দেখে নেবেন। আপনার আপনার দেশের বাইরে থাকেন, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, কারণ আপনার পৃথিবীর যে কোনো দেশ থেকে একদম মানে আপনি একদম নিঃসন্দেহে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, দক্ষ এক্সপার্টদের বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবো আজকে।
ভাই, তাহলে আজকে একটু ডিটেলসগুলো বলে দিয়েন, কারণ হচ্ছে স্পিকারগুলো কোন স্পিকারটা কোন পারপাস ব্যবহার করা হয়।
হ্যাঁ জি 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 অবশ্যই হ্যাঁ, পারপাস ইউজ এক্স্যাক্টলি। আপনার যখন স্পিকারটা ইউজ করবেন, আপনি ডেফিনেটলি আমার সাথে শেয়ার করবেন যে আপনি কোন পারপাসে আপনি স্পিকারটা ইউজ করতে চান, তাহলে সেই অনুযায়ী সবচেয়ে ভালো একটা স্পিকার আমি আপনাকে সাজেস্ট করবো।
রাইট, ওকে,
আজকে বড় স্পিকার দিয়ে শুরু করি আসাদ ভাই, নাকি পার্টি স্পিকার দিয়ে শুরু করবো?
বড় স্পিকার বলতে পার্টি স্পিকার, ওকে
আজকে পার্টি স্পিকার দিয়ে শুরু করতে চাই। পার্টি স্পিকার এটা ভি ফর্টি থ্রি ডি আসাদ ভাই, হ্যাঁ ভি ফর্টি থ্রি, এটা একটা ধামাকা একটা অফার থাকবে।
আচ্ছা,
মডেল নাম্বার একটু দেখাই দিই, V forty three D, V forty three D, এটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব মাত্র অনলি ছত্রিশ হাজার টাকায় দিব। ছত্রিশ হাজার টাকা একদম একদম পূজার অফার, ছয়শো ওয়াট, আপনার ইনডোর এবং আউটডোর, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার হচ্ছে কি বলা যায় আমাদের যে কোনো স্পেসে আপনার জিম ক্লাস, জুম মিটিং বা যে কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট, আপনি একই সাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, আর জিবি লাইটিং সহ C D D V D, pen drive, U S B, memory card সকল কিছু ইউজ করতে পারবেন।
মাত্র ছত্রিশ হাজার টাকা, ওকে হ্যাঁ
ছত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো ট্রাস্টের সব থেকে এটা কিনতে গেলে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে মিনিমাম প্রাইস, মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, মাত্র ছত্রিশ হাজার টাকা, ওকে
Malaysian speaker, Japanese company, just wonderful feel.
Okay okay আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আর এটার সাথে এটি ইমিডিয়েট বড়টা যদি নিতে চান, আপনার এমএসসি ভি সেভেন্টি ডি, ওইটা সাউন্ড আমার কাছে অত বেশি ভালো লাগে না, খুব অল্প একটু সাউন্ড হচ্ছে, এটা চেয়ে ওইটা বেশি।
হুম
ওইটা প্রাইস কিন্তু মাত্র হলো আপনার সত্তর হাজার টাকা, ওইটা হাফ প্রাইস, ইয়েস, প্রায় ডাবল, কিন্তু সাউন্ডটা এটা সাথে একটু বেশি, এই সাউন্ডটা ডাবল না, ইয়েস।
মাত্র সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সাউন্ডটা ডাবল না? আচ্ছা, ওকে।
পরবর্তীতে আরেকটা স্পিকার আমি আপনাকে দেখাবো, শেখ সেভেন্টি ডি দেখাবো। শেখ সেভেন্টি ডি আমাদের বাংলাদেশের শেখ সেভেন্টির ভিতরে sony সবচেয়ে বেশি সাউন্ড হচ্ছে এটা, এটার নামই হচ্ছে সাউন্ড প্রেশার হর্ন।
শেখ সেভেন্টি ডি, আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আপনার দুই চার পাঁচটা কি মানে দুই মানে আপনার বাসায় বাজালে মোটামুটি এক দুই কিলোমিটার পর্যন্ত এটা সাউন্ডটা কিন্তু আপনার পৌঁছাবে।
ওকে,
আপনার বিয়ের সাথে বা আপনার অনুষ্ঠানের সাথে আরেকটা অনুষ্ঠান হবে। এটা সাউন্ড প্রেশার হর্ন, যে ইয়েস।
হয়ে যাবে আর কি, রাইট,
এটা প্রায় তিনটে স্পিকার ওজন প্রায় নব্বই কেজি। এটা যখন আপনার ডেলিভারি দেবেন মোটামুটি চারজন লোক রেডি রাখতে হবে এটাকে পিক আপ করার জন্য। আর আমার কিন্তু দক্ষ এক্সপার্ট দিয়ে গাড়ি দিয়ে একদম প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে। আচ্ছা,
প্রাইস করে মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
C D, D V D, pen drive, U S B memory card, any kinds of smartphone you have to just just touch there, they are totally connected to your phone, any kinds of smartphone.
হ্যাঁ, okay Okay ওকে, আচ্ছা,
এবং টেলিভিশনের সাথে যেভাবে ইউজ করেন না কেন একদম কমফোর্টেবল আপনি ওয়্যারলেস কানেকশন করতে পারবেন।
ওকে।
শেখ সেভেন্টি ডি। আর এইটা নিচে আমাদের একটা সিরিজ আছে, এটা শেখ থার্টি ডি, প্রাইস করে দেবো পঁচানব্বই হাজার টাকা।
শেখ সেভেন্টি শেখ,
আর একদম ইমিডিয়েট যেটা ছোট, এই যে দেখেন আমাদের কাছে আছে শেখ টেন, শেখ টেন, হ্যাঁ শেখ টেন একদম প্রাইস করে দেবো পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, শেখ টেন।
এ জি জি ও হ্যাঁ, ওই ওইটা ওইটাও শেখ টেন, ভদ্রলোক সে কুমিল্লা থেকে আসছে, আমাদের এক সনাতন ধর্মের গাড়ি নিয়ে আসছে, এসে দেখে নিয়ে গেছে।
ভাই আজকে যেটা কুমিল্লা থেকে এসে নিয়ে গেল ওইটা আছে শেখ টেন, সে কিন্তু গাড়ি নিয়ে আসছে এবং এবং সে জর্ডান থেকে ভিডিও দেখছে আপনার,
আমি তাকে হ্যাঁ, জর্ডান থেকে আমাদের ভিডিও দেখছে। এটা মানে এটা মানে এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা পাওয়া, কাস্টমার এতটা ভালোবাসার জন্য আমরা আছি, এটা আসলে আমাদের জন্য বড় পাওয়া।
রাইট, ওকে,
তার পরবর্তীতে যে মডেল নাম্বারটা দেখাবো, ও শেখ টেন তো বলেই দিলাম, শেখ টেন প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস একটু আপ ডাউন হতে পারে, এরকম একটু তারতম্য হয়, because এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট তো সবসময় একরকম প্রাইস থাকে না।
ডলার কারেন্সির কারণে,
হ্যাঁ, ডল এক্স্যাক্টলি রাইট। আর তারপরেও দেখা যাচ্ছে কি বাজারে একটু প্রোডাক্টটা শর্ট পড়লে প্রাইসটা একটু আপ ডাউন হয়, তবু আমি চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
রাইট,
যদি আমি একটা প্রোডাক্টে পাঁচশো টাকা বাড়ে অন্য একটা প্রোডাক্টে পাঁচ হাজার কমাই দিই, চেষ্টা থাকে এরকম।
আচ্ছা, ওকে,
আমি অল্প প্রফিটে বেশি টাকা মানে বেশি সেল করি, এটা হচ্ছে আমার একটা অভ্যাস।
কোয়ান্টিটি পুরো সেল করেন আর কি, ওকে।
এক্স্যাক্টলি রাইট। তার পরবর্তীতে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা টিজেড দেখাবো, এটা ন্যাশনাল স্পিকার দেখাবো, টিজেড T Z one four zero.
ও ভাই সেই একটা
হ্যাঁ, এটা হচ্ছে প্রায় তিনশো ওয়াট, এটা ডিভিডি প্লেয়ার থাকবে, সাথে একটা সাবউফার থাকবে এবং ছোট স্পিকার থাকবে সাথে পাঁচটা।
বাটা এবং অ্যাপেক্স এর শোরুমে,
আপনার অ্যাপেক্সে আমাদের ছোট বড় অনেক রেস্টুরেন্টে এবং অনেক শপিং মলে, সুপার শপে এটা খুবই আপনার রিদিমিক একটা সং আপনাকে প্রোভাইডিং করে, যেটা সাউন্ডটা আসলে স্পিকারটা আপনার চোখে দেখেন না।
হ্যাঁ, ওকে
এটা হচ্ছে এই স্পিকার, প্রায় সতেরো হাজার টাকা, মানে দারুণ।
ওকে,
পুজো উপলক্ষে এটাতে আমি আরো পাঁচশো টাকা ছাড় দেবো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এটা খুবই লিমিটেড অফার, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবে, স্পেশাল এডিশনের প্রোডাক্ট, মানে খুবই ভালো।
ওকে।
তারপর মধ্যে একটা মডেল আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের S twenty R, S S twenty R.
S twenty আচ্ছা।
এস টোয়েন্টি আর, এই যে সাথে একটা সাবউফার থাকবে, এরকম একটা বার থাকবে, সাথে দুইটা স্পিকার থাকবে, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। আর মডেল থাকবে S four hundred, S four hundred Sony, এইটাও কিন্তু আপনার সাথে এরকম একটা সাবউফার থাকবে, টিভি নিচে এরকম একটা বার থাকবে, প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা, তিরিশ হাজার টাকা।
তারপরে যারা একটু ওয়্যারলেস চাচ্ছেন, এই লুকিং এর ভিতরে ফাইভ পিসের, বাট আপনার ওয়্যারলেস লাগবে, তাদের জন্য একটা মডেল দেখাবো এস ফর্টি আর।
হুম
আসাদ ভাই, S ফর্টি আর, হ্যাঁ খুবই পপুলার একটা মডেল, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট।
S forty আর, আচ্ছা ওকে, আচ্ছা
এটা হচ্ছে একটা সেট আপ আপনি ওইখানে রাখবেন, ধরেন হচ্ছে টিভি নিচে একটা বার থাকবে, একটা সাবউফার থাকবে, আর অন্য দুটো স্পিকার আপনারা যেরকম এখানে দিয়ে দিয়েছি, এই দেখেন এটা কিন্তু অ্যাটলিস্ট তিরিশ ফিট দূরত্বে আছে।
হ্যাঁ, ওকে,
এই যে দুটো স্পিকার এই পাশে রাখবেন, আর এইটার সারাউন্ডিং সাউন্ড আপনাকে জাস্ট ও এক্স্যাক্টলি, এবং আপনি চেষ্টা করবেন এইখানে রাখেন, আপনি চেষ্টা করবেন ঠিক আপনার পেছনে রাখেন, তাহলে আপনি এটা সারাউন্ডিং স্পিকার সাউন্ড সিস্টেমটা আসলে ফিল পাবেন।
হ্যাঁ, মানে সারাউন্ডিং সাউন্ড পাওয়া যাবে একটা পেছনে রাখা, right
এটার যে immersive sound, not for each model, each and every model, sorry, প্রত্যেকটি স্পিকারের স্পেশাল কিছু মানে ভার্সন থাকে, যেটা আসলে আপনি পার্সোনাল যখন ইউজ করবেন তখন আপনি বুঝতে পারবেন।
right,
আপনি এগারো হাজার পাঁচশো টাকা দামের একটা স্পিকার যখন আমাদের থেকে কিনবেন, সেটাও একটা আলাদা ভাইব আছে। আসলে ব্র্যান্ডের প্রোডাক্টের আসলে ব্র্যান্ড ব্র্যান্ডই, Exactly.
brand brand okay right.
তার পরবর্তী যে মডেল নাম্বারটা আমি আপনাকে দেখাবো এখন, এক হাজার ওয়াট একটি স্পিকার দেখায় আছে ভাই, এক হাজার ওয়াট টাওয়ার, যারা আসলে ঘরের ভিতরে হলে ফিল চান, আপনাদের মডেল নাম্বারটা দেখাই, এসটি, হ্যাঁ এক হাজার ওয়াট, হ্যাঁ টাওয়ার সিস্টেম, হ্যাঁ S T S seven hundred R F, seven hundred, চার ফিটে দুটো টাওয়ার থাকবে, একটা সাব ওভার থাকবে, টিভি নিচে একটা বার থাকবে, হ্যাঁ হ্যাঁ স্টে করতে পারবেন, ওয়ালও ঝুলাতে পারবেন, খুবই সুন্দর প্রিমিয়াম লুকিং, প্রাইস মাত্র সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ড।
এক হাজার ওয়াট বা টাওয়ার সিস্টেম। হুম মানে এটা চাইলে ফ্লোর থেকে স্ট্যান্ড করা যাবে, চাইলে হচ্ছে ওয়াল ওয়ালে ঝোলাতে পারবে।
এটা কিন্তু ফ্ল্যাগশিপ এডিশন স্পিকার। আর যারা টাওয়ার পছন্দ করে না বাট আপনার এক হাজার ওয়াট লাগবে, তাদের জন্য five hundred R F model, five hundred R F, yes, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, five hundred R F, আচ্ছা
খুবই লিমিটেড অফার, দ্রুত লাগলে দ্রুত অর্ডার করে দিবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে ওকে,
এই গেল হচ্ছে আমাদের হোম থিয়েটারগুলো। আর হোম থিয়েটারগুলো ঠিক প্রত্যেকটি স্পিকার আপনার সাউন্ড বার এডিশনের যে স্পিকারগুলো আছে, দুটো স্পিকার আপনার রেয়ারে দিয়ে দিবেন, অনেক বেশি ফিল পাবেন, কারণ হচ্ছে সাউন্ডটা সারাউন্ডিং হবে এক্স্যাক্টলি।
হ্যাঁ ভালো ফিল পাওয়া যাবে সাউন্ডটা, রাইট,
তারপরে লাস্টে আমি আপনাকে একটা স্পিকার দেখাই, এক পিসের একটা স্পিকার দেখাবো, একশো বিশ ওয়াটের, খুবই popular, S T S one hundred F, প্রায় একশো মানে আপনার একশো বিশ ওয়াট।
খুবই পপুলার।
এটা হচ্ছে ওয়াটটা একটু কম হলো আপনাকে এক হাজার স্কোয়ার ফিট কিন্তু আপনাকে লাড়াচাড়াই দিবে, খুব বেশি বিট আপনাকে দিতে পারবে না, বাট সাউন্ডটা খুব মিষ্টি।
হ্যাঁ আচ্ছা,
অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো।
প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আউটলুক কিনে যদি দেখাই দেয়, এই যে যে কোনো টিভির সাথে, any kinds of smartphone, smart টিভির সাথে বাজাতে পারবেন।
এই যেভাবে sound bar হ্যাঁ
এটার সাথে একটা ডেডিকেটেড রিমোট থাকবে, অপটিক্যাল কেবল থাকবে, pen drive, S D memory card, যেভাবে ইচ্ছা বাজাতে পারবেন। Multi format, yes exactly, Japanese company speaker Sony.
ব্যবহার করা যাবে, right okay.
আপনি এটা দশ বছর ইউজ করলেও এটা আপনি আরো ওই প্রাইসে বিক্রি করতে পারবেন।
এবং দশ বছর ইউজ করার পরেও কিন্তু ওই সাউন্ড ফিলটাই পাওয়া,
করো ওই সাউন্ড ফিলটাই পাবেন যদি একটু যত্ন করে ইউজ করতে পারেন। এটা কথা আছে, যত্নে রত্ন মেলে। এই তারপর মধ্যে যে মডেল নাম্বারটা আসলে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলি, আর আমি কিন্তু দুটি স্পিকারের কথা আমি আপনাদেরকে কিন্তু সবসময় কিন্তু বলি, এম ফোরটি, এম সিক্সটি, একদম জাস্ট ভুলে যাবেন আপনার স্মৃতি পাতা থেকে এই দুটাকে ফেলে দিবেন, because of এরকমই কিন্তু এই জালিটা নাই, এক্স্যাক্টলি এই নেটটা নাই, যার কারণে এটা খুবই মানে ড্যামেজ আছে একটা স্পিকার।
রাইট ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে ওটা looks like এরকম কিন্তু কিন্তু হচ্ছে নেটটা নাই স্পিকারের, মানে মূল যে জিনিসটা ভিতরে যে স্পিকারের যে উপরে যে পেপারটা ওইটা নষ্ট হয়ে গেলে শেষ,
হ্যাঁ এক্স্যাক্টলি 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 এটা নষ্ট হয়ে গেলে শেষ। আপনি এটা কোথাও কোনো জায়গাতে আপনি রিপেয়ারিং করতে পারবেন না, রিপেয়ারিং করবেন আবার যখন বিট দিবেন ঠাস করে ছিঁড়ে যাবে।
টাকাটা ফেলে দিতে হবে। সুতরাং ভাই কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস কিনুন, বাট এই দুইটা থেকে দুটো থেকে। আর আমাদের কাছে স্পিকার চাচ্ছেন যে ইউএলটি টাওয়ার টেন যারা নিতে যাচ্ছেন, একদম sony লেস্ট মানে লাস্ট হচ্ছে মানে লাস্ট এডিশন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ
আর যারা এক্সপি ফাইভ হান্ড্রেড নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এক্সপি সেভেন হান্ড্রেড যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাট টাওয়ার ইউএলটি টাওয়ার টেনটা আমি এখন উঠে নিই, because of ওইটার রিভিউটা আমি আরেকটু দেখতেছি যে এটা এক্সপেরিমেন্টটা কেমন, তখন আপনাদের কাছে বিক্রির জন্য।
হ্যাঁ।
যেহেতু আমি একজন ভেন্ডর, sony একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছি, আমি চেষ্টা করবো সবচেয়ে ভালো একটা প্রোডাক্টের সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা অনেক বছর ইউজ করতে পারেন।
এছাড়া মানে অন্য কারো যদি অন্য কোনো মডেল পছন্দ থাকে, স্ক্রিনে যে নাম্বারে রয়েছে নাম্বার।
হ্যাঁ, পছন্দ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাকে বলবেন, আমি প্রত্যেকটা মডেলের ইনফরমেশন এবং কোয়ালিটি আপনাকে একদম সলিডভাবে দেওয়ার জন্য চেষ্টা করবো। আসলে একটা কথা বলি, মানে আমরা যারা বিজনেসম্যান আছি, যেহেতু আমরা শৌখিন বিজনেস করি, আমি চেষ্টা করি যে বিজনেসটা আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য হোক, মানুষ ঠকানোর জন্য বিজনেস করেন না, তাহলে আপনি ব্যবসাতে বরকত পাবেন। যেহেতু আমাদের জন্য বিজনেসটা হচ্ছে আমাদের জন্য একদম সুন্নতি, সুতরাং এটা থেকে মানুষকে ঠকেন না।
রাইট,
আপনি যদি আপনার কাস্টমারকে জিতেন, আলটিমেট দিন শেষে আপনার ব্যালেন্সের জায়গাতে দেখবেন যে আপনি জিতে গেছেন।
হ্যাঁ,
Because customer যখন হাসি মুখে যাবে আপনার বিজনেস ভালো হবে।
right,
এবং আপনি অল্প টাকায় বেশি প্রফিট করেন, মানে বেশি টাকা মানে বেশি সেল করেন, প্রফিট মার্জিন কমাই দেন, দেখবেন আপনার অনেক কাস্টমার বাড়বে।
বেশি সেল করে না, রাইট,
আর একটা কথা, আপনি এই প্রাইসে আমরা sony যদি অন্য ব্র্যান্ডের দিকে যান, লাইক চাইনিজ ব্র্যান্ড, আপনি অনেক ভালো স্পিকার পাবেন, বাট এরকম sony র মতো সাউন্ড পাবেন না।
সাউন্ড পাওয়া যাবে না,
সাউন্ড পাওয়া যায়। আপনি বলবেন যে অন্য ব্র্যান্ডে চারটা পাঁচটা দশটা স্পিকার আছে, বাট ভাই দশটা সাউন্ড ওই একটা মানে sony একটাতে দেয়, তার চাইতে ভালো সাউন্ড দেয়। এই জন্য আবুল, আমাদের আবুল হায়াত সাহেবের কথা আমার মনে পড়ে সবসময়, যে আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
দামটা একটু বেশি।
এই কামড়টুকু যদি নিতে পারেন মোটামুটি দশ বারো বছর আপনাকে স্পিকার কিনতে হবে না। ভাই আর কথা বাড়াবো না, কাছে দূরে যে যেখান থেকে সময় নিয়ে ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখেছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা শুভেচ্ছা এবং পূজার এই সময় এবং এশিয়া কাপের সময় সবাইকে সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল এবং আমাদের জন্য দোয়া করবেন। নতুন কি ভিডিও আমাদের কাছে দেখতে চান অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। চলে যাওয়ার আগে অ্যাড্রেসটা ডুবো দেবেন। ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, যা বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের sony র বিশাল বড় সংগ্রহ, যেমন শপ নম্বর পঞ্চাশ বাই এ উনিশ ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের sony অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনি একই ছাদের নিচে সকল কিছু পাবেন। You trust and you support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। ভালো থাকবেন, পাশে থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে যে কোনো সময় আপনাদের সামনে। চোখ রাখুন Asad vlogs-এ। আসসালামু।